নায়ক জনাব তারেক রহমানের একটি সুচিন্তার প্রতিফলন।
সেই নব্য বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করে তারা বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে।
বাংলাদেশকে কিভাবে আবারও গণতন্ত্রমুখী করা যায় এর জন্য এই একত্রিশ দফা আমাদের মাঝে নিয়ে আসছে। আমরা এই একত্রিশ দফা কর্মশালা এই জন্য করতেছি যেন আমরা প্রতিটা জনগণের মাঝে এই একত্রিশ দফা ছড়িয়ে দিয়ে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে পারি।
এবং এর ভিতরে ওই যে বলেছি, কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখনো ষড়যন্ত্রকারীরা বসে আছে, তাদের উস্কানিতে, তাদের ষড়যন্ত্রের কারণে ওই নব্য বিএনপি, ওই আওয়ামী লীগরা এই সুযোগ পাচ্ছে।
এই স্বৈরাচারী হাসিনা সরকার প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা অঙ্গে অঙ্গে রঙ্গে রঙ্গে তাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমাদের একত্রিশ দফা দফা আমাদের বুকে ধারণ করতে হবে এবং প্রত্যেকটা যে জনগণ আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই একত্রিশ দফা আমরা তাদের মতামতের ভিত্তিতে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
কিন্তু আপনাদেরকে সতর্ক থাকে, যাদের হাত ধরে এই আওয়ামী লীগের অনুপ্রবেশকারীরা তারা বিভিন্নভাবে আপনাদের ভিতর দিয়ে বিএনপিতে আসতে চায়। কিন্তু আমি যে আমরা যখন গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে গত পাঁচই আগস্টে যখন স্বৈরাচার মুক্ত করেছি বাংলাদেশকে, আমরা বাংলাদেশে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণের সরকার বাংলাদেশের কারীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘ সতেরো বছর জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করে গেছি, আমাদের নিজেদের জন্য আমরা কাজ করিনি, আমরা কাজ করেছি বাংলাদেশের প্রতিটা জনগণ যেন তাদের যে একটা অধিকার, ভোটের অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, এই জন্য ইনশাআল্লাহ এই ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। ইনশাআল্লাহ সামনের দিনে এরই প্রতিফলন বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে আমরা পাবো ঐক্যবদ্ধভাবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলেই ঐক্যবদ্ধ এবং ওনারই ওনার কঠোর পরিশ্রমে আজকে আমাদের এই দেশ প্রায় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসছে ওনার ওনার প্রচেষ্টাই।
এই জন্য আমরা কিন্তু বারবার বলছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়।
এই জন্য আমরা ইনশাআল্লাহ ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি।
বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে সেই অধিকার তারা চলতে থাকবে, সমস্যা থাকবে সমাধান হবে, সমস্যা থাকবে সমাধান হবে। কিন্তু আপনারা, আমি দু একটি বার্তা বলতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে এদেশের জনগণের নির্বাচন।